এক বছর যাবৎ স্যারের জেকে লাইফস্টাইল মেনে আমি দশ বছরের diabetes থেকে এবং আট বছরের ইনসুলিন থেকে পরিপূর্ণ মুক্ত হয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
প্রতিদিন দশ থেকে বারোটা ওষুধ আমি নিয়মিত খাইতাম, এগুলি সব কিছু থেকে আমি আজকে মুক্ত হয়েছি।
আলহামদুলিল্লাহ,
সেটা না শুধু আমি একেবারে অথর্ব হয়ে গেছি। আমি মসজিদের দায়িত্বে ছিলাম, মসজিদের দায়িত্ব ছেড়ে দেওয়ার অবস্থা ছিল, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো এটাও আমার দ্বারা সম্ভব হবে না, এই অবস্থায় আমি চলে গেছি। এবং এটার সফলতা সম্পূর্ণ আমার ওয়াইফের। আমি ওর কারণে স্যারের উসিলায় আজকে সম্পূর্ণ ওষুধমুক্ত এবং বহু অসুখমুক্ত একটা জীবন পাইছি।
আলহামদুলিল্লাহ,
আমি একটা ভুলের কারণে দুই বছর পরে আসছি। শুধু মেসেজটা ছিল পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা প্রতি মাসে সারা জীবন তোমার খরচ করতে হইব। এই ভুলের কারণে আমি দুই বছর আগেই আমি আসতাম, আসি নাই। এবং স্যারের ব্যাপারে আমার নেগেটিভ ধারণা ছিল তখন যে এটা কেমন চিকিৎসা, আমার যেখানে আমার পাঁচ সাত হাজার টাকা ওষুধ হয়ে যায় সেখানে পঁচিশ তিরিশ হাজার টাকার ওষুধ লাগবে। কিন্তু এখন যখন অবস্থা বুঝছি না, আমার খরচ কমে গেছে, ওষুধের দোকানদারগুলো বলে হুজুর কার থেকে ওষুধ কিনে, এই বলে ওর থেকে কিনে নাকি, এই বলে ওর থেকে কিনে নাকি। পরবর্তীতে জানা গেছে যে না, উনি কোনো এখন আর ওষুধ কিনে না। আলহামদুলিল্লাহ, আমার এই জীবনের জন্য আমি সারা জীবন জাহাঙ্গীর কবির স্যারের কাছে কৃতজ্ঞ, আল্লাহর শুকর আদায় করি। আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আমি চাঁদপুর থেকে আসছি মোহাম্মদ হাফিজুর রহমান। আজকে এক বছর যাবৎ স্যারের জেকে লাইফস্টাইল মেনে আমি দশ বছরের diabetes থেকে এবং আট বছরের ইনসুলিন থেকে পরিপূর্ণ মুক্ত হয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
শুধু তাই নয়, আমার চোখে সমস্যা ছিল, হাড় ক্ষয় ছিল, পায়ে অবশ অবশ ভাব হয়ে গেছে, একেবারে বিছনায় পড়ে যাওয়ার অবস্থা ছিল এবং প্রতিদিন দশ থেকে বারোটা ওষুধ আমি নিয়মিত খাইতাম। এগুলি সব কিছু থেকে আমি আজকে মুক্ত হয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
একটা বিষয় আমি বলি, আমি আরো দুই বছর আগে স্যারের এই ব্যাপারটা আমি আমার এক বন্ধুর মাধ্যমে শুনতে পেয়েছি, কিন্তু তার থেকে একটা ভুল মেসেজ পাইছি। মেসেজটা হইল কি, উনি বলছে জাহাঙ্গীর কবির স্যারের কাছে যান, আপনি এই অবস্থা থেকে পরিত্রাণ পাইবেন। তো বলছে, আমি বলছি কি পরিমাণ খরচ হবে? উনি বলছে যে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা প্রতি মাসে নিয়মিত সারা জীবন খরচ হবে। তা আমি তখন বলছি এটা কোন ধরনের, আমি সারা জীবন পঁচিশ ত্রিশ হাজার টাকা খরচ করে চলবো, আমার ফ্যামিলি এবং আমার আয়ের সাথে তো কোনো মিলেন মিল হয় না। তা আসি নাই, শেষ পর্যন্ত আমার ফ্যামিলি ওয়াইফ ওনার ভিডিও দেখা আমরা জোর করে এখানে আনছে এবং এটার সফলতা সম্পূর্ণ আমার ওয়াইফের। আমি ওর কারণে স্যারের উসিলায় আজকে সম্পূর্ণ ওষুধমুক্ত এবং বহু অসুখমুক্ত একটা জীবন পাইছি।
আলহামদুলিল্লাহ,
সেটা না শুধু আমি একেবারে অথর্ব হয়ে গেছি। আমি মসজিদের দায়িত্বে ছিলাম, মসজিদের দায়িত্ব ছেড়ে দেওয়ার অবস্থা ছিল, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো এটাও আমার দ্বারা সম্ভব হবে না, এই অবস্থায় আমি চলে গেছি। তো এখন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
একটা ব্যাপার আমি বলি স্যারকে, সবাইকে বলি, জাতির উদ্দেশ্যে বলি, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যখন জাতি শুকুর করে না তখন নিয়ামত উঠে যায়, এটা আল্লাহর ওয়াদা। আর যখন জাতি মানুষ শুকুর আদায় করে নিয়ামতের, ওই নিয়ামতকে আরো বাড়ায় দেয় আল্লাহ। তো স্যার হইল জাতির একটা সম্পদ, একটা নিয়ামত, সারা বিশ্বের একটা নিয়ামত। এই ওনার যদি শুকুর আদায় না করি, স্বীকৃতি না দেয় যে উনি ভালো কাজ করে, খয়রা উম্মাতি উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই জাতিকে সর্বোৎকৃষ্ট জাতি বলছে একটা কারণে, সেটা হইল ভালো কাজের যে আদেশ করবে, খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। এই চুক্তিতে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে উম্মতে মুহাম্মাদিকে স্বীকৃতি দিয়েছে। এই কাজটা জাহাঙ্গীর কবির স্যার উনি করে, আর আমরা কি করি? ওনার বদনাম, ওনার শেকায়েত, ওনার গীবত, ওনার বিরুদ্ধে চারণ করি। এই জন্য ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই অবশ্যই এর জন্য আযাবের মুখোমুখি হতে হবে। অন্তত আমরা কোনো ভালো মানুষের কোনো ভালো মানুষের গীবত শেকায়েত না জানে যেন না করি। যেমন আমি একটা ভুলের কারণে দুই বছর পরে আসছি, শুধু মেসেজটা ছিল পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা প্রতি মাসে সারা জীবন তোমার খরচ করতে হইব। এই ভুলের কারণে আমি দুই বছর আগেই আমি আসতাম, আসি নাই। এবং স্যারের ব্যাপারে আমার নেগেটিভ ধারণা ছিল তখন যে এটা কেমন চিকিৎসা, আমার যেখানে আমার পাঁচ সাত হাজার টাকা ওষুধ হয়ে যায় সেখানে পঁচিশ তিরিশ হাজার টাকার ওষুধ লাগবে। কিন্তু এখন যখন অবস্থা বুঝছি না, আমার খরচ কমে গেছে, ওষুধের দোকানদারগুলো বলে হুজুর কার থেকে ওষুধ কিনে, এই বলে ওর থেকে কিনে নাকি, এই বলে ওর থেকে কিনে নাকি। পরবর্তীতে জানা গেছে যে না, উনি কোনো এখন আর ওষুধ কিনে না। এখন আমার প্রতি সবাই এই রাগটা নাই এখন আর। অনেকে আমার উপরে অনেক রাগ করছে যে এখন আমার কাছ থেকে ওষুধ নেয় না, হুজুর কি অসুবিধা হয়েছে। আলহামদুলিল্লাহ আমার এই জীবনের জন্য আমি সারা জীবন জাহাঙ্গীর কবির স্যারের কাছে কৃতজ্ঞ, আল্লাহর শুকর আদায় করি। আরেকটা ব্যাপার হলো, আমি যখন আমার মালিকের কাছে একান্তে মিলিত হই, ওই সময় আমি যে কোনো মানুষের জন্য দোয়া করতে পারি না, বিশেষভাবে নাম মেনটেন করে, কিন্তু আমি ওনাকে বলতে পারি না। এমনও সময় হয় যে আমি দোয়া শেষ করে ফেলবো, এমন সময় যেন ভিতর থেকে একজন বলে, যার উসিলায় তাহাজ্জুদ পড়ছো, মাহবুদের কাছে একান্তে মিলিত হওয়ার সৌভাগ্য অর্জন করছো, সুস্থতা পাইছো, আল্লাহর ইবাদত করতে পারছো, তার জন্য একটু দোয়া কি হয় না? দেখা গেছে শেষ মুহূর্তে কেন ভিতর থেকে একটা আওয়াজ আসে, ওনার জন্য একটু দোয়া করেন। তা আমি আপনাদেরকে বলবো, অনেক আল্লাহওয়ালা দিনদার ফরেজগার এখানে মানুষ আছে, সারা জাতির কাছে আমি আহ্বান করব সর্বসময় ওনার জন্য যেন আমরা দোয়ায়ে মাগফিরাত করি, ওনার সুস্থতা কামনা করি, জাতির সেবায় উনি যেভাবে নিয়োজিত, আল্লাহ তাআলা যেন এইভাবে ওনাকে এই কাজের মধ্যে আরো সফলতার সহিত সামনে আগাইবার তৌফিক দান করে বলি আল্লাহুম্মা আমিন,
আমিন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
আমিন।
ওয়ালাইকুম আসসালাম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।